ভুলের খেসারত দিতেছি, ছোট্ট একটু ভুলের কারণে আজ অনেক বড় খেসারত দেওয়া লাগতেছে আমার। তারপরও চাই কাজটা যাতে সুন্দর করে শেষ হয়। কাজটা শেষ করতে পারলে অনেক ভালো লাগবে। পুরা ঘরের কাজটাই এখন নতুন করে আমাদের করা লাগতেছে। এটা খুবই দুঃখের একটা বিষয়, কিন্তু এখন আর কিছু করার নাই, আমাদের কাজটা শেষ করতে হবে। আগামী বৃহস্পতিবারের মধ্যে আমাদের এখানে উঠতে হবে ইনশাল্লাহ। সেভাবেই আমরা কাজগুলো সম্পন্ন করতেছি।